বাবরি মসজিদ ইস্যুতে তৃণমূল ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তীব্র অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রশ্ন তুললেন, হুমায়ুন কবিরের পেছনে কি তৃণমূলের হাত, মমতা ব্যানার্জির অনুমোদন কি রয়েছে? আজ রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন তৈরি করেছে এই মন্তব্য। নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তিনি বলেন, হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু তার অতীত বক্তব্যের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরাসরি যোগ থাকতে পারে বলে সন্দেহ করেছেন তিনি। আপনাদের সকলের মনে থাকবে, একসময় এই হুমায়ুন কবির ভরতপুরের তৃণমূল বিধায়ক একেবারে 70-30-এর ফর্মুলা সমীকরণ বুঝিয়ে দিয়েছিলেন। রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছিল সেই বক্তব্যকে ঘিরে, কিন্তু তারপরেও সত্যি কি তৃণমূলের তরফ থেকে সেই রকম কোনো ইতিবাচক ভূমিকা নেওয়া হয়েছিল তা নিয়ে প্রশ্ন তুলেছিল সরাসরি বিজেপির পক্ষ থেকে বিবিধ নেতা নেতৃত্বরা। তার সঙ্গে একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার এই মন্তব্যকে হাতিয়ার করে কখনো বা বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন, কখনো বা পাল্টা বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন। কিন্তু এবার একটু অন্যরকম স্বাদ, অন্যরকম সুর। তার কারণ এই মুহূর্তে সরাসরি আপনারা জানেন, গতকাল ABSK news প্রথমে খবর ব্রেক করেছিল, যেখানে আপনারা শুনেছিলেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে তৃণমূলের তরফে। এরই মাঝে আরও একটি লেটেস্ট আপডেট ছিল, তা হলো 22 তারিখ, অর্থাৎ 22শে ডিসেম্বর এটি রেড লাইন দিয়ে দেওয়া হয়েছিল হুমায়ুন কবিরের তরফ থেকে, এবং সেখানে বলা হয়েছিল যে 22 তারিখই হয়তো তিনি অনেক কিছু সামনে আনবেন। কি সেই সামনে আনা? বিজেপি এবং তৃণমূলের আঁতাত, বিজেপি এবং তৃণমূল একসঙ্গে ব্যাটিংটা করছেন, এমনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল সরাসরি হুমায়ুন কবিরের তরফ থেকে। কিন্তু ঘটনাক্রমগুলো একটু বোঝার চেষ্টা করুন। হুমায়ুন কবির এই মন্তব্য কখন করলেন? যখন তিনি জানতে পারলেন সাংবাদিকদের থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। যদিও বা এটা তার মন্তব্য যে তিনি সাংবাদিকদের থেকে বিষয়টি জেনেছেন। আর ঠিক এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সরাসরি যখন সাংবাদিকরা এই প্রশ্ন করছেন, তারপরেই হুমায়ুন কবির বলছেন যে 22 তারিখ তিনি অনেক রকম বলবেন, অনেক কিছু সামনে তুলে ধরবেন। কি সেই তুলে ধরা আমরা জানি না, কিন্তু অন্তত তার মন্তব্য ঘিরে একটা বিষয় একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে যে তিনি নতুন দল গঠন করছেন। কবে, কখন, ঠিক কিভাবে তার ইতি টেনেছেন স্বয়ং নিজে, কিন্তু কখন সেটার ইতি এখনো পর্যন্ত তিনি টানেননি। কিন্তু তার আগে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি কি জানাচ্ছেন আর ঠিক এই প্রসঙ্গ ঘিরে দেখাবো।
বলবেন এই প্রশ্ন?
না না, প্রথমত হচ্ছে সাসপেন্ড কেন করেছে তাদের দলের বিষয়ে, সেটা নিয়ে তো আমার বক্তব্য নেই। কিন্তু হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা 70 ওরা 30, মানে মুসলিমরা ওখানে 70 হিন্দুরা 30, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। হুমায়ুন কবির বলেছেন যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে।